আমি আজকে রান্না করব লইট্টা শুটকি দিয়ে কচুরলতির চচ্চড়ি। আর এটা রান্নার জন্য প্রথমে আমি লইট্টা মাছগুলো ছোট ছোট টুকরা করে কেটে ভালো করে ধুয়ে সিদ্ধ করে নেব। তারপর একটি প্যানে তেল দিয়ে তাতে পেঁয়াজ, কাঁচামরিচ একটু লাল লাল করে ভেজে নেব। এখন আমি হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ আর অল্প পরিমাণ পানি দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। তারপর লইট্টা শুটকি আমি মাছের কাঁটা ছাড়িয়ে নিয়েছি, এগুলো এখন দিয়ে দেব। আর তার সাথে দেব থেতলে রাখা রসুন। এটা একটু ভালো করে কষিয়ে লতিগুলো দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে পানি দিয়ে ঢাকনা দিয়ে রান্না করব আর মাঝে মাঝে নেড়ে দেব। ঝোল শুকিয়ে না আসা পর্যন্ত রান্না করব। এই তো হয়ে গেছে আমার লইট্টা শুটকি দিয়ে কচুরলতির চচ্চড়ি। এটা খেতে তোমরা কে কে পছন্দ করো কমেন্টে জানিও।